আচ্ছা, ফ্যামিলি প্ল্যানিংয়ের এই ইস্যুটা বেশ বড় একটা লাভ। শুধু আমি এটুকু আপনাদের বলতে চাই যে দেখেন, এই যে জাতিরাষ্ট্রের বাউন্ডারি, এই বাউন্ডারিটা কি ইসলাম দিয়ে দিছে? আল্লাহ দিয়ে দিছেন? আল্লাহ তো সারা দুনিয়া আমাদের জন্য ওয়াসি করে দিছেন। হ্যাঁ, কিন্তু এখন আমরা নিজেরা মানুষরা এই জাতিরাষ্ট্রের এই বাউন্ডারি আমরা তৈরি করেছি। সুতরাং এই যে উম্মাহকে বাড়ানোর যে বিষয়টা আছে, মানে জনগণও একটা সম্পদ, ঠিক না? জনগণের, এটাকে জনসম্পদ বলা হয়। এই জনসম্পদকে যেমন আপনাদেরকে ছোট্ট উদাহরণ দিই, স্যার আমার সাথে একমত হবেন হয়তো, সেটা হচ্ছে আপনারা জানেন হয়তো যে সৌদি আরব বা মিডল ইস্টে যে মানুষগুলোকে নেওয়া হয় এদেরকে তিনটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অদক্ষ জনগোষ্ঠী, তাদের বেতন সবচেয়ে কম, তারা সৌদি আরবে গিয়ে ওই বাথরুম পরিষ্কার করা আর রাস্তা ঝাড়ু দেওয়া এই কাজটা করে, যেখানে কোনো কমিউনিকেশন দরকার হয় না। দুই নম্বর হচ্ছে অর্ধদক্ষ জনসম্পদ। এরা কারা? যারা আরবি ভাষা পারে, আরবি ভাষাটা যারা শিখে যায় তারা ওখানে গিয়ে কমিউনিকেটিভ চাকরি পায়, যেমন হচ্ছে দোকানের সেলস বয় বা পেট্রোল পাম্পের মানে ছেলে চাকরি পায়, এরকম বিভিন্ন জায়গায় যেখানে কমিউনিকেশন প্রয়োজন হয়, বোঝা গেল? এখানে তারা একটা ভালো স্যালারি পায়। আর সবচেয়ে উপরে থাকে যারা বেশি দক্ষ, কথা কথা ইলেকট্রিকের কাজ পারে বা গাড়ি সারতে পারে, এগুলো যারা, তারা সবচেয়ে বেশি স্যালারি পায়। তো আমাদের যদি কমপক্ষে আমাদের কারিকুলামের, যেহেতু আমাদের জনসংখ্যা বেশি, যদি সুস্থ চিন্তাধারার মানুষ হতো আমাদের যারা নীতি নির্ধারকরা, তাহলে তারা এটুকু করতো যে শিক্ষা কারিকুলামে আরবি ভাষা শেখাই দিত, নাকি? তাহলে বিপুল পরিমাণ মানুষ আমরা ওখানে গিয়ে ভালো চাকরি করতে পারতাম, করে ভালো একটা রেমিটেন্স আমরা পাঠাতে পারতাম। কিন্তু চিন্তা ভাবনা তো অসুস্থ। তো এটা এই প্রসঙ্গে বললাম যে এটা আসলে জনসম্পদ, এই যে ঘনবসতি এগুলো কোনো প্রবলেমই না, যদি এদেরকে আমরা সুন্দরভাবে সিস্টেম ডেভেলপ করতে পারতাম। তো ফ্যামিলি প্ল্যানিংয়ের যে বিষয়টা ভাই উল্লেখ করছেন যে এটা ইসলামের সাথে আমরা কিভাবে দেখি, এখন বর্তমান জাতিরাষ্ট্র কাঠামোতে এটা একটা বাস্তবতা হিসেবে উপস্থাপন করা হয়েছে, যেটা একটা বাস্তবতা। এখানে সবার আয় রোজগার কম, আপনার যদি দুইটা বাচ্চা হয় আপনি কম রোজগারের মধ্যে ম্যানেজ করতে পারবেন, যদি 10টা বাচ্চা আপনি ম্যানেজ করতে পারবেন না। এটা টু সাম এক্সটেন্ট ইসলামের যে মেজাজ সেটার সাথে সাংঘর্ষিক, ঠিক আছে না? আমরা কি বিশ্বাস করি 10টা বাচ্চার রিজিক আমি দিব না আল্লাহ দিবে? আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন। হ্যাঁ, তো সুতরাং এটা এই চিন্তাটা ইসলামের দিক থেকে সাংঘর্ষিক। এবং টু সাম এক্সটেন্ট কিছু বিষয় আছে ফ্যামিলি প্ল্যানিংয়ের কিছু কিছু বিষয় যেগুলো সরাসরি সৃষ্টি বিকৃতকরণের সাথে যুক্ত, সৃষ্টিকে বিকৃত করে দেয়, সেগুলো তো সরাসরি হারাম, ওলামায়ে কেরাম বলে দিয়েছেন, ঠিক আছে না? তো ভাইয়ের প্রশ্নটা কি আরো এর চেয়ে বেশি কিছু ছিল কি না, যে ভাই প্রশ্নটা করছেন ফ্যামিলি প্ল্যানিং নিয়ে যিনি প্রশ্নটা করছেন, হ্যাঁ, ডিল করা যাবে কিভাবে, তাই তো? ইসলাম তো এটা ফ্যামিলি প্ল্যানিংয়ের কিছু কিছু বিষয়কে তো সরাসরি হারামি বলা হয়। হ্যাঁ, যেমন হচ্ছে যে ভ্যাসেক্টমি বা টিউবেক্টমি বা এবং ফ্যামিলি প্ল্যানিংয়ের বিশাল একটা অংশ যেগুলো হরমোনাল, এগুলো শরীরের জন্য খুব ক্ষতিকর। এটা নিয়ে আমি কোনো একটা বইতে আমি এটা নিয়ে লিখছি, ওখানে আমি এটা দেখানোর চেষ্টা করছি যে বিশেষ করে আমাদের মেয়েরা যে ইয়ে খায়, কি খায় যেন একটা পিল খায়, এই পিলের মধ্যে পুরুষের টেস্টোস্টেরনের সমান একটা জিনিস ঢোকানো আছে, যার ফলে এই মেয়েদের মধ্যে মানে মানে চিন্তা চেতনা, কথাবার্তা, আচার আচরণ, চিন্তা ভাবনার মধ্যে পুরুষালী ভাব চলে আসে আস্তে আস্তে। হ্যাঁ, শরীরের বিভিন্ন জায়গায় মানে এরকম অনাকাঙ্ক্ষিত মানে মানে পুরুষালী যে বিষয়গুলা, এইগুলো চলে আসে। এবং এর মধ্যে একটা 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 ইয়ে আছে, সেটাকে আমরা বলি ন্যালড্রোনলের নাম শুনছেন আপনারা? ডোপ টেস্টে যেটাকে আইডেন্টিফাই করে, ন্যালড্রোনলন, হ্যাঁ, এটা হচ্ছে একটা টেস্টোস্টেরন ডেরিভেটিভ যেটা ওই মেয়েদের পিলে থাকে, বোঝা গেছে? তো এরকম কিছু কঠিন কঠিন জিনিস সেখানে থাকে যেগুলো আসলে শরীরের জন্য কোনোভাবেই ভালো না, এবং এর প্রচুর সাইড ইফেক্ট, এটা বর্তমান সায়েন্স স্বীকার করে যে এটার প্রচুর সাইড ইফেক্ট আছে। কিন্তু ওই যে প্রেগনেন্সি তাদের কাছে আরও হুমকি, মুসলমানদের জনসংখ্যা বেড়ে যাবে, এটা আরও বড় প্রবলেম তাদের কাছে। এখন পশ্চিমা বিশ্ব প্রচুর বাচ্চা নেয়, আপনারা জানেন কিনা? রাশিয়াতে বলা হয়েছে যদি কেউ 10 সন্তানের মা হয় তাকে উপাধি দেওয়া হবে মাদার হিরোইন। হ্যাঁ, এখন পুরা পশ্চিম ওয়েস্টার্ন ওয়ার্ল্ড তাদের এখন জনসংখ্যা কমে যাচ্ছে, তারা এখন বেশি বেশি করে বাচ্চা নেওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতেছে। আর আমাদের দেশে এরা এখনও সে আগের যুগে পড়ে আছে। তো যার কারণে ব্যাপারটা এটা না, মানে এটা ডিল করার ক্ষেত্রে আমাদের ওলামায়ে কেরামের ভূমিকা আছে, আমাদেরকে সচেতন হতে হবে। এই যে আমরা যেরকম বলতেছি এগুলো বলতে হবে, এই ধরনের কন্টেন্টগুলো, রিসার্চ পেপারগুলো পড়তে হবে, পড়ে জিনিসগুলো সবার সামনে আনতে হবে, ঠিক আছে না? বিশেষ করে আমাদের বোনরা কাজ করবে নিজেদের মধ্যে এগুলো নিয়ে, যাতে করে এটা ছড়ায় যায় বিষয়গুলো, যে আসলে মূলত আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে। কি দেওয়া হচ্ছে? আমাদেরকে, ছেলেদেরকে, মেয়েদেরকে ধোকা দেওয়া হচ্ছে, জেন্ডার স্ট্রেস তৈরি করা হয়েছে, সম্পর্কগুলো যেন ভেঙে যায়, পরিবারগুলো যেন না টিকে। পরিবার যদি না টিকে তাহলে কি হবে? পরিবার যদি না টিকে তাহলে পরে ওরা ব্যবসা করতে পারবে আমাকে দিয়ে, বুঝতে পারছেন? আমার পরিবার আছে, আমি এখন বাসায় যাবো, বাসায় যাবো আমার বাচ্চার সাথে খেলবো, আমার স্ত্রীর সাথে আমি 2 ঘন্টা গল্প করবো, এটা আমার বিনোদন। হ্যাঁ, যার পরিবার নাই সে কি করবে? সে মোবাইলের মধ্যে ঢুকবে, সে বেশি বেশি ইন্টারনেট ইউজ করবে, সে বিভিন্ন ওয়েবসাইটে সে সাবস্ক্রিপশন করবে, সে তার মানে তার তো অনেক অনেক কিছু সে ভোগ করবে, ভোক্তা, বুঝা গেছে? পরিবার মানুষের অনেক চাহিদা পূরণ করে, যেগুলোর জন্য কোনো টাকা দিতে হয় না, কিন্তু তখন কি হবে? সে ওই চাহিদা পূরণ করার জন্য পুঁজিবাদের কাছে যাবে, তারা তখন তাকে টাকা দিয়ে সেই সার্ভিসটা তাকে দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, আমাদের আলাপ মোটামুটি শেষ। পরিবারকে সর্বোচ্চ গুরুত্ব দেন, হ্যাঁ, দাওয়াতের ক্ষেত্রে এবং নিজেকে ডেভেলপ করার ক্ষেত্রে, যেন আমি একজন আদর্শ ফ্যামিলি ম্যান, ফ্যামিলি উইমেন হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।